আলাইকুম, শুভরাত্রি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আ'রাফ। প্রতিদিন আপনারা চেষ্টা করবেন 10 মিনিট কোরআন শরীফ তেলাওয়াত করার। আয়াত 112। তারা যেন তোমার কাছে বিজ্ঞ জাদুকর নিয়ে আসে। জাদুকরেরা এসে ফেরাউনকে বলল, আমরা যদি বিজয়ী হই তবে আমাদের জন্য পুরস্কার আছে তো? ফেরাউন বলল, হ্যাঁ, তদুপরি তোমরা অবশ্যই আমার নৈকট্য প্রাপ্ত হবে। তারা বলল, হ্যাঁ। মুসা, তুমি প্রথমে নিক্ষেপ করবে নাকি আমরা নিক্ষেপ করব? মুসা বললেন, তোমরাই নিক্ষেপ করো। যখন নিক্ষেপ করল তখন লোকের চোখে ভেলকি লাগলো, আতঙ্কিত করল এবং বড় জাদু নিয়ে আসলো। মুসার কাছে ওহী পাঠালাম, তোমরা তোমার লাঠি নিক্ষেপ করো। নিক্ষেপের সঙ্গে সঙ্গেই তা তাদের বানানো বস্তুকে গিলতে লাগলো। ফলে সত্য প্রকাশ পেল এবং তারা যা বানিয়েছিল তা বাতিল হলো। সেখানে তারা পরাজিত হলো এবং লাঞ্ছিত হয়ে ফিরল এবং জাদুকরেরা সিজদায় পড়ল। তারা বলল, আমরা ঈমান আনলাম জাহান্নামের রবের উপর, যিনি মুসা ও হারুনের রব। ফেরাউন বলল, অনুমতির পূর্বে কি ঈমান আনলে? নিশ্চয় এ তো একটি কৌশল। তোমরা শহরবাসীকে এই শহর থেকে বের করে দেওয়ার জন্য এই কৌশল করলে। সুতরাং শীঘ্রই তোমরা এর পরিণতি টের পাবে। অবশ্যই আমি তোমাদের হাত পা বিপরীত দিক হতে কাটব। অতঃপর সকলকে শূলে চড়াবো। তারা বলল, আমরা আমাদের রবের কাছেই যাব। তুমি তো শত্রুতা করছো এজন্য যে আমরা ঈমান এনেছি রবের আয়াতসমূহের প্রতি। হে আমাদের রব, আমাদের ধৈর্য দাও, মুসলিম হিসাবে মৃত্যু দাও। ফেরাউন জাতির সর্দারেরা বলল, মুসা ও তার জাতিকে দেশে ফাসাদ সৃষ্টি করতে এবং আপনাকে ও দেবতাকে বর্জন করতে দিবেনি। ফেরাউন বলল, তাদের ছেলেদের হত্যা করো আর মেয়েদের জীবিত রাখো, আমরাই তাদের উপর প্রবল। মুসা স্বর্গীয় কাউমকে বললেন, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, ধৈর্য ধরো, দেশ আল্লাহরই, তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছে তার উত্তরাধিকারী করেন। পরিণাম তো মুত্তাকীদের জন্য। তারা বলল, আমরা নির্যাতিত হয়েছি আমাদের কাছে আপনার আগমনের পূর্বে এবং পরেও। সে বলল, তোমাদের রব শীঘ্রই তোমাদের শত্রুকে ধ্বংস করবেন, জমিনে তোমাদেরকে খেলাফত দিবেন। তারপর তিনি দেখবেন তোমরা কী করো। নিশ্চয়ই আমি ফেরাউনের অনুসারীদেরকে দুর্ভিক্ষ ও শস্যহানি দ্বারা পাকড়াও করেছি, যেন উপদেশ গ্রহণ করে। তাদের যখন কোনো কল্যাণ হতো তখন বলত, এটা আমাদের প্রাপ্য। আর যখন অকল্যাণ হতো তখন দোষারোপ করত মূসা ও তার সঙ্গীদের উপর। ওহে তাদের অকল্যাণ আল্লাহর কাছে, কিন্তু তাদের অনেকেই তা জানে না। তারা আরও বলত, জাদু করার জন্য যে নিদর্শনই আমাদের কাছে পেশ করো না কেন আমরা ঈমান আনব না। অতঃপর আমি তাদের উপর তুফান, পঙ্গপাল ও উকুন, ব্যাঙ ও রক্ত প্রেরণ করেছি, যা ছিল স্পষ্ট নিদর্শন। কিন্তু তারা অহংকার করল, আর তারা ছিল অপরাধী জাতি। আর যখন তাদের উপর কোনো আযাব আসত তখন তারা বলত, হে মূসা, রবের কাছে প্রতিশ্রুতি ও মোতাবেক দোয়া করো, আমাদের থেকে শাস্তি দূর করলে তোমাকে বিশ্বাস করবে এবং বনী ইসরাঈলকে তোমাদের সঙ্গে দিবে। অতঃপর যখনই আমি নির্দিষ্ট সময়ের জন্য শাস্তি দূর করতাম যা তাদের জন্য অনিবার্য ছিল, তখনই ওয়াদা ভঙ্গ করত। সুতরাং আমি তাদের থেকে প্রতিশোধ নিয়েছি তাদেরকে সমুদ্রে ডুবিয়ে, কেননা তারা নিদর্শনকে মিথ্যা সাব্যস্ত করেছে এবং এ সম্বন্ধে গাফিল ছিল। আর আমি যে কাউমকে উত্তরাধিকারী করেছি তাদেরকে দুর্বল ভাবা হতো। সে জমিনের পূর্ব ও পশ্চিমে বরকতময় রাজ্য। আর বনী ইসরাঈলের উপর আপনার রবের পবিত্র বাণী পূর্ণ হল তাদের ধৈর্যের কারণে। আর আমি ফিরআউন ও তার জাতির তৈরি করা শিল্প কারখানা ও সুউচ্চ প্রাসাদ সব ধ্বংস করে দিলাম। আর আমি বনী ইসরাঈলকে সমুদ্র অতিক্রম করালাম। তখন তারা এমন এক জাতির কাছে গেল যারা মূর্তি পূজারত। তারা বলল, হে মূসা, তাদের মতো আমাদের জন্য মূর্তি বানাও। মূসা বললেন, তোমরা তো অজ্ঞ জাতি। এরা যাতে লিপ্ত আছে তা ধ্বংস হবে এবং তাদের কর্মকাণ্ড ভিত্তিহীন। বললেন, আল্লাহ ছাড়া অন্য ইলাহ কি খুঁজব? তিনিই তো আমাদের বিশ্বের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
আর যখন তোমাদেরকে আমি ফেরাউনের হাত হতে রক্ষা করেছি, যারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত, তোমাদের পুত্র সন্তান হত্যা করে নারীদের জীবিত রাখত, আর তাতে ছিল তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের জন্য বড় পরীক্ষা। আর আমি মূসাকে 30 রাতের ওয়াদা দিলাম আর 10 দ্বারা পূর্ণ করলাম। এভাবে তার রবের পুরা সময় 40 রাত পূর্ণ হয়। আর মূসা তার ভাই হারুনকে বললেন, তুমি আমার জাতির মধ্যে আমার প্রতিনিধিত্ব করে সংশোধন করবে এবং বিপর্যয়কারীদের পথ অনুসরণ করবে না। যখন মূসা নির্ধারিত সময়ে হাজির হলেন, তখন রব কথা বললেন। মূসা বললেন, হে রব, দর্শন দিন যেন আপনাকেই দেখতে পাই। বললেন, আমাকে দেখতে পাবে না, তবে পাহাড়ের দিকে তাকাও, ওটা স্বস্থানে স্থির থাকলে দেখতে পাবে। যখন রব পাহাড়ে তার জ্যোতি প্রকাশ করলেন, তখন তা চূর্ণ হয়ে গেল আর মূসা বেহুঁশ হয়ে গেলেন। তার জ্ঞান ফিরলে বললেন, তোমারই পবিত্রতা, তোমারই কাছে তওবা করলাম, আর আমি প্রথম মুমিন। বললেন, হে মূসা, আমি তোমাকে মানুষের মাঝে মর্যাদা দিয়েছি রিসালাত ও বাক্য দ্বারা, সুতরাং যা তোমাকে দিয়েছি তা গ্রহণ করো আর কৃতজ্ঞ হও।